রাইয়ের চিকিৎসা চলাকালীন সূর্যের সিদ্ধান্তকে বেশি গুরুত্ব দেওয়ার ফলে চরম ক্ষিপ্ত হয়ে গেল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণ ডাক্তারদের থেকে বারবার করে পারমিশনের জন্য ডাক্তারদের কাছে যাওয়া আসা করতে থাকে আর বলতে থাকে যে ডাক্তার প্লিজ আপনারা একবার অন্তত আমার স্ত্রীর সাথে আমাকে দেখা করতে দিন, সেখানে তো আপনারা সবাইকে অ্যালাউ করছেন তাই না? ওদিকে ডাক্তাররা যখন একটা ফর্মালিটিস নিয়ে আসে, এসে বলতে থাকে যে এটাতে সিগনেচার লাগবে, তখন একথা বলা মাত্র সূর্য বলতে থাকে যে হ্যাঁ ডাক্তার দিন আমি সিগনেচার করে দিই। তখন একথা বলা মাত্র রাইয়ের মা বলতে থাকে যে হ্যাঁ বাবা তুমি বরঞ্চ সিগনেচারটা করে দাও। ওদিকে সূর্য বলতে থাকে যে আর মা টাকার কথা একদম আপনি ভাববেন না, যা টাকা লাগে রাইয়ের সুস্থ হওয়ার জন্য আমি সেই সব টাকা দিতে রাজি আছি, কিন্তু তা সত্ত্বেও রাই যাতে সুস্থ সবল হয়ে বাড়ি ফিরে যায় আমি এতটুকুই চাই। তখন এই কথা বলা মাত্র রাইয়ের মা বলতে থাকে বাবা তুমি এতটুকু কথা বলেছো সেটাই আমাদের জন্য অনেক, টাকার অ্যারেঞ্জমেন্টস আমরা করে ফেলেছি, যেখান থেকে পারি আমরা নিয়ে আসবো, তা সত্ত্বেও আমার মেয়েকে আমি বিনা চিকিৎসায় মরতে দেবো না, তুমি সেসব নিয়ে একদম ভেবো না। ওদিকে রাইয়ের মেডিকেল ফর্মালিটিসের মধ্যে যখন সূর্য সিগনেচার করতে নেয় ঠিক সেই সময় সূর্যের হাত থেকে পেনটা ছিনিয়ে নেয় অনির্বাণ আর বলতে থাকে যে তুই কোন সাহসে আমার স্ত্রীর চিকিৎসার ফাইলে সিগনেচার করছিস বলতে তোর লজ্জা করে না? তুই সাধারণ একটা শুভাকাঙ্ক্ষী মাত্র, আর আমি ওর স্বামী, ওর যত সব ডকুমেন্টস আছে সব কিছুর মধ্যে যদি সিগনেচার প্রয়োজন হয় সেটা আমি করবো নাকি তুই? তুই ওর জীবনে এতটা গুরুত্ব ও কবে থেকে পাওয়া শুরু করলি বলতো? আচ্ছা মা আপনার লজ্জা করছে না যে আপনি আপনার মেয়ের প্রেমিককে বেশি প্রাধান্য দিচ্ছেন ওর স্বামীর থেকে? আপনি দেখতে পাচ্ছেন না যে আমি কখন থেকে ওর সাথে দেখা করার জন্য উদ্বিগ্ন হয়ে বসে আছি, অপেক্ষা করছি, আপনার কাছে ভিক্ষে পর্যন্ত চেয়েছি, তা সত্ত্বেও আপনি আমাকে ওর সাথে দেখা করতে দেননি। আর এখানে কিনা না সূর্য যে কিনা একটা বাহিরের লোক রাইয়ের জন্য তাকে আপনি সিগনেচার করতে দিচ্ছেন, এত বড় সাহস হয়ে গেল আপনাদের বলুন তো? ওর স্বামী থাকা অবস্থায় এই পেপারসে কোনো মতে সূর্য সিগনেচার করতে পারে না, সেটা আইনের বিরুদ্ধে। তখন এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে যে আচ্ছা তুই কোন আইনের কথা বলছিস দাদাভাই আমাকে বলতো, কোন আইনে এটা লেখা আছে যে মিথ্যে সন্দেহ করে নিজের স্ত্রীকে দিনের পর দিন অপমান অপদস্থ করে অসুস্থ করে দেওয়াটা, এটা কোথাকার আইনে লেখা আছে যে একের পর এক মিথ্যে সন্দেহ করে নিজের স্ত্রীকে তুচ্ছ তাচ্ছিন্ন করে ওকে প্রেগনেন্ট বলে ওকে মানসিকভাবে বিপর্যস্ত করে দেওয়া, আছে কি কোথাও এটা? তখন অনির্বাণ বলতে থাকে যে দেখ সূর্য, সেটা আমাদের স্বামী স্ত্রীর পার্সোনাল ব্যাপার, তাই তুই সেটার মধ্যে ইন্টারফেয়ার করিস সেটা আমি মোটেও পছন্দ করবো না। তখন এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে যে কোনটা এখন আর তোদের স্বামী স্ত্রীর মধ্যে আছে, তুই কি কোনো জিনিস এখনও পর্যন্ত তোদের মধ্যে পার্সোনাল রেখেছিস? তুই গোটা দুনিয়াকে জানিয়ে দিয়েছিস রাইয়ের চরিত্র নিয়ে কুৎসিত মন্তব্য করে, তা সত্ত্বেও তুই এখন নিজেকে দাবি করছিস যে তুই ওর শুভাকাঙ্ক্ষী আর তুই ওর ভালো চাস, তুই দেখছিস না ওর কী অবস্থা করে দিয়েছিস তুই? তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে দোহাই তোর সূর্য, তুই আর পুরনো কথা ঘাটাঘাটি করে আমাকে আর সকলের কাছে অপরাধী করে দিস না। তখন এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে যে আল বাদ দেবো, তুই অতীত নিয়ে ঘাটাঘাটি করলে আমি একশো বার তোকে অতীতটাকে মনে করিয়ে দিব। তোর এটা জিনিসটা বিশ্বাস করতে এত কষ্ট কিসের যে আমার আর রাইয়ের মধ্যে এরকম কোনো সম্পর্ক এখন আর অবশিষ্ট নেই, আর আমাকে যখন অ্যালাউ করেছে আইসিইউ রুমে যেতে, তার মানে তোর এটা বোঝা দরকার ছিল যে আমি আইসিইউ রুমে যাওয়ার যোগ্য আর তুই অযোগ্য, তুই রাইয়ের অযোগ্য, সেটা তোর বুঝে নেওয়াটাই বেটার। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।